সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী আরও একটা ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে, যে ডিসকাউন্ট ইভেন্টটা থাকছে কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট। তো এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে পরবর্তী আরও কতগুলো টোকেন হুইল ইভেন্ট আসতে চলেছে, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল স্পেশাল কিছু লেজেন্ডারি বান্ডেল দেখতে পেতে চলেছি। তো অনেকগুলো টোকেন হুইল ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে একের পর এক আমরা দেখতে পাবো। তো সমস্ত টোকেন হুইল ইভেন্টগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো, একের পর এক নতুন নতুন টোকেন হুইল ইভেন্ট আসছে আমাদের গেমের মধ্যে। তো এছাড়াও কিন্তু আরও কতগুলো ইনগেম আপডেট তোমাদেরকে দিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা রিং ইভেন্ট, যেটা তোমাদেরকে জানিয়েছিলাম ফাইনালি আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি স্কোরচিং রিং ইভেন্ট, ঠিক আছে। তো স্কোরচিং সিল বান্ডেলটা আসছে কিন্তু স্কোরচিং রিং ইভেন্টের মধ্যে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফাইনালি রিং ইভেন্টটা, তো এখানে কিন্তু মেন বান্ডেল হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি স্কোরচিং সিল বান্ডেল। আর সেখানে কিন্তু যেখানে গোল্ডেন শেড বান্ডেলগুলো আসার কথা ছিল, তো গোল্ডেন শেড বান্ডেলগুলো কিন্তু আসছে না, এখানে কিন্তু স্কোরচিং সিল বান্ডেলটা থাকছে, আর থাকছে কিন্তু পুরানো কিছু ইনকিউবেটরের বান্ডেল, ঠিক আছে। তো সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো কিন্তু বাইশে এপ্রিল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম, ঠিক আছে। তো ব্যানারটা গ্যারেনা লঞ্চ করেছে, বাট ব্যানারটার মধ্যে কিন্তু কোনো রকম ডেট মেনশন করেনি, বাট তোমাদেরকে ডেটটা জানিয়ে রাখলাম বাইশে এপ্রিল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো স্কোরচিং রিং ইভেন্টটা, যেখানে কিন্তু স্কোরচিং সিল বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো। সঙ্গে কিন্তু ইনকিউবেটর যে হ্যালো ফেস বান্ডেলগুলো এসেছিলো, তো সেই ইনকিউবেটর হ্যালো ফেস বান্ডেলগুলো আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এরপরে যদি বলা যায় টোকেনের ব্যাপারে, তো হতে পারে আলাদা কোনো স্পেশাল টোকেন আমরা দেখতে পেয়ে যাবো, বা হতে পারে ইউনিভার্সাল টোকেনটা আমরা দেখতে পেতে পারি, ঠিক আছে। বাট টোকেনটার ব্যাপারে কিন্তু কোনো রকম কনফার্ম কিছু জানা যায়নি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। হতে পারে আলাদা কোনো স্পেশাল টোকেন আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো এরপরে হ্যালো ফেস ইনকিউবেটরের সমস্ত বান্ডেলগুলো তোমরা এখানে দেখতে থাকো, এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, হতে পারে রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাবো, বা না হলে কিন্তু টোকেন কালেক্ট করে এই সমস্ত বান্ডেলগুলো আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো এই সমস্ত পুরানো ইনকিউবেটরের বান্ডেলগুলো কিন্তু এই রিং ইভেন্টের সঙ্গে রিলেটেড থাকছে, তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো ফাইনালি বাইশে এপ্রিল কিন্তু আমাদের গেমের মধ্যে স্কোরচিং রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এখানে কিন্তু নতুন বান্ডেল হিসাবে আমরা স্কোরচিং সিল বান্ডেলটা দেখতে পেয়ে যাচ্ছি, তো এই স্কোরচিং সিল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রিং ইভেন্টের মধ্যে আসছে যেহেতু বাইশে এপ্রিল, তো রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু একটা ইভো গান আছে। ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে ইভো গান স্কিনটা আসার কথা ছিল, ইভো জি এইটিনের গান স্কিনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আর এর ঠিক নিচে কিন্তু ছোট ছোট করে লেখা আছে available only on Evo access stay tuned, ঠিক আছে? মানে ইভো জি এইটিনের গান স্কিনটা কিন্তু অ্যাভেলেবেল হতে চলেছে ইভো অ্যাক্সেসের মধ্যে। তো ফাইনালি ইভো অ্যাক্সেসটা কী হতে চলেছে, তো আমাদের গেমের মধ্যে কিন্তু আমরা আরও একটা ছোটোখাটো টাইপের ইভেন্ট দেখতে পেতে চলেছি ইভো অ্যাক্সেস নামে। তো চলো এই ইভো অ্যাক্সেস ইভেন্টটা কেমন থাকছে তোমাদেরকে দেখিয়ে দিই।
চলো ভাই।
তো বন্ধুরা ইভো অ্যাক্সেস যে ইভেন্টটা আসছে, তো ইভো অ্যাক্সেস ইভেন্টের স্পেশাল একটা ট্রেলার পেয়েছি। তো এই ট্রেলারটার থেকেই তোমাদেরকে ক্লিয়ারভাবে জানিয়ে দেবো ইভো অ্যাক্সেস ইভেন্টটা আসলে কী হতে চলেছে। তো ইভো অ্যাক্সেস ইভেন্টটা কিন্তু একটা মেম্বারশিপ টাইপের হতে চলেছে, যেখানে কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে। এখানে কিন্তু তিন দিন, সাত দিন এবং তিরিশ দিন তিন রকম টাইপের থাকবে, যেখানে কিন্তু ডায়মন্ড খরচ করে এখানে কিন্তু ইভো অ্যাক্সেস ইভেন্টটা নিতে হবে। যেমন কিন্তু এখানে তিন দিনের জন্য আমরা নিতে পারি, সাত দিনের জন্য নিতে পারি এবং তিরিশ দিনের জন্য নিতে পারি, ঠিক আছে? তো সাত দিনের জন্য নিতে গেলে কিন্তু এখানে একশোটা ডায়মন্ড লাগবে দেখাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এবং এরপরে কিন্তু নিচে কিছু রিওয়ার্ড দেখতে পেয়ে যাবো এবং এর মধ্যে কিন্তু ই ব্যাচটাও থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ই ব্যাচটাও থাকছে, ঠিক আছে? তো এখানে কিন্তু ডায়মন্ড খরচ করে এখানে ইভো অ্যাক্সেস ইভেন্টটা নিতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমরা এই সমস্ত রিওয়ার্ডগুলো পাবো। বাট রিওয়ার্ডগুলো কিন্তু আমরা শুধুমাত্র ট্রায়াল করার জন্য পাবো, ঠিক আছে? এখানে যে সমস্ত রিওয়ার্ডগুলো দেবে এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা পুরোপুরি পার্মানেন্ট পাবো না। এখানে যদি আমরা তিন দিনের জন্য ইভো অ্যাক্সেস ইভেন্টটা নিই, তাহলে কিন্তু এখানে যে সমস্ত রিওয়ার্ডগুলো থাকবে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা তিন দিনের জন্য ট্রায়াল করতে পারবো। সাত দিনের জন্য কিন্তু নিলে সমস্ত রিওয়ার্ডগুলো সাত দিনের জন্য ট্রায়াল করতে পারবো, আর তিরিশ দিনের জন্য নিলে কিন্তু তিরিশ দিনের জন্য আমরা সমস্ত রিওয়ার্ডগুলো ট্রায়াল করতে পারবো, ঠিক আছে? বাট এখানে কিন্তু ডায়মন্ড খরচ করে নিতে হবে ইভো অ্যাক্সেস ইভেন্টটা। বাট আমাদের গেমের মধ্যে ইভো অ্যাক্সেস ইভেন্টটা কবে থেকে অ্যাভেলেবেল হবে, তো পসিবল নিউজ জানা যাচ্ছে যে মে মাসের এক দুই তারিখের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে ইভো অ্যাক্সেস এই ইভেন্টটা, ঠিক আছে? যেখানে কিন্তু কিছুটা মেম্বারশিপ টাইপের, এখানে কিন্তু ডায়মন্ড খরচ করে এখানে কিন্তু আমরা তিন দিনের জন্য, সাত দিনের জন্য এবং তিরিশ দিনের জন্য ইভো অ্যাক্সেস ইভেন্টটা নিতে পারবো, ঠিক আছে? এবং এখানে কিন্তু আমরা কিছু এক্সক্লুসিভ রিওয়ার্ড পাবো ট্রায়াল করার জন্য, সঙ্গে কিন্তু ই ব্যাচটাও আমরা পেয়ে যাবো, যে ই ব্যাচটার ব্যাপারে তোমাদেরকে জানিয়েছিলাম ওবি ফর্টি ফোর আপডেটের আগে, ঠিক আছে? তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে যে ব্যানারটা গ্যারেনা লঞ্চ করেছিল ইভো জি এইটিনের গান স্কিনের ব্যাপারে, তো ইভো জি এইটিনের গান স্কিনটাও কিন্তু আমরা এই ইভো অ্যাক্সেস ইভেন্টের মধ্যে থেকে নিয়ে ট্রায়াল করতে পারবো, ঠিক আছে? বাট যারা যারা পুরোপুরি পার্মানেন্ট নিতে চাইবে ইভো জি এইটিনের গান স্কিনটা, তো তারা কীরকম ইভেন্টের থেকে নিতে পারবে, চলো তোমাদেরকে সেটিও জানিয়ে দিই। তো বন্ধুরা ফাইনালি তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ইভো ভোল্ট রিং ইভেন্ট। তো এই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যেই কিন্তু আমরা ইভো জি এইটিনের গান স্কিনটা দেখতে পেয়ে যাবো। তো পরবর্তী সময় যখনই কিন্তু এই ইভো ভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, ঠিক সেই সময় কিন্তু আমরা নতুন ইভো গান স্কিন হিসাবে এই ইভো জি এইটিনের গান স্কিনটা দেখতে পেয়ে যাব। তো ইভো জি এইটিনের গান স্কিনটা কিন্তু খুবই স্পেশাল একটা গান স্কিন হতে চলেছে। আর তোমাদের কিন্তু আগের একটা ভিডিওতে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিয়েছিলাম এই ইভো জি এইটিনের গান স্কিনের সঙ্গে যে সমস্ত অ্যানিমেশনগুলো থাকছে, যে সমস্ত অ্যাবিলিটিগুলো থাকছে, সমস্ত কিছু তোমাদের কিন্তু পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিয়েছিলাম। তো সেই জন্য কিন্তু তোমাদেরকে আজকে আর দেখালাম না। তো জাস্ট এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম যে ইভো জি এইটিনের গান স্কিনটা কিন্তু আমরা দেখতে পেতে চলেছি আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো পরবর্তী সময় যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে ঠিক সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন ইভো গান স্কিন হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো এই ইভো জি এইটিনের গান স্কিনটা।
अच्छा।
আর বন্ধুরা, ইভো জি এইটিনের গান স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গেমের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই ইভো জি এইটিনের গান স্কিনটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
नहीं।
আর বন্ধুরা, এছাড়াও কিন্তু আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা। হ্যাঁ, খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে এই লেজেন্ডারি ইভো বান্ডেলটাও, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে আরও একটা খুবই স্পেশাল লেজেন্ডারি ইভো বান্ডেল হিসাবে এসেছিলো স্করপিও এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা, যেটা কিন্তু আমরা এইরকম রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাব। যেমনটা কিন্তু যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু আমাদের গেমের মধ্যে স্করপিও ইভেন্টের স্পেশাল একটা লেজেন্ডারি ফিস্টের স্কিন রিটার্ন চলে এসেছে মোকো স্টোরের মধ্যে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে একের পর এক কিন্তু স্করপিও ইভেন্টের স্পেশাল আইটেমগুলো রিটার্ন আসছে। তো পরবর্তী লেজেন্ডারি ইভো বান্ডেল রিটার্ন হিসাবে কিন্তু আমরা ইভো স্করপিও বান্ডেলটা রিটার্ন দেখতে পেতে চলেছি। আর খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি এই লেজেন্ডারি স্করপিও ইভো বান্ডেলটা, ঠিক আছে। তো এই স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে এই বান্ডেলটা রিটার্নের জন্য অপেক্ষা করে আছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু এই বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল একটা লেজেন্ডারি ইভো বান্ডেল ছিল। আর আমাদের গেমের মধ্যে কিন্তু মোটামুটি অনেকটাই ডিমান্ডও আছে এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা। তো তোমরা কে কে এই স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করে আছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এগিয়ে যাই আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে।
চলো ভাই।
আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসছে কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল এবং সেরা লেজেন্ডারি একটা বান্ডেল। তো একটা না, এখানে কিন্তু দুটো বান্ডেল থাকছে, একটা থাকছে কিন্তু মেল বান্ডেল, আরেকটা থাকছে কিন্তু ফিমেল বান্ডেল। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে মেল বান্ডেলটা, যেহেতু বান্ডেলের সঙ্গে যে প্যান্টটা থাকছে প্যান্টটা কিন্তু খুবই সেরা এবং শুটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ নর্মাল টাইপের হলেও বান্ডেলের সঙ্গে যে একটা মাস্ক থাকছে মাস্কটা কিন্তু খুবই স্পেশাল এবং এখানে যে টুপিটা থাকছে টুপিটা কিন্তু আলাদাই লেভেলে একটা টুপি থাকছে এবং টুপির সঙ্গে কিন্তু একটা লাইটিং অ্যানিমেশন টাইপের থাকছে, খুবই স্পেশাল। আর বান্ডেলের শার্ট যেটা থাকছে শার্টটাও কিন্তু খুবই স্পেশাল একটা শার্ট থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এক কথায় কিন্তু মেল বান্ডেলটা খুবই স্পেশাল থাকছে আর সেই সঙ্গে কিন্তু ফিমেল বান্ডেলটাও। তো ফিমেল বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ কোনো দিক থেকেই কিন্তু কম নয়, ফিমেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল একটা ফিমেল বান্ডেল থাকছে এবং ফিমেল বান্ডেলটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে এবং আশা করি মেয়েদেরও কিন্তু খুবই ভালো পছন্দ হবে এই ফিমেল বান্ডেলটা। আর এরই সঙ্গে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি আমাদের গেমের মধ্যে আরও একটা লেজেন্ডারি কিংফিশার গান স্কিন। তো কিংফিশার গান স্কিনটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল এবং লেজেন্ডারি একটা কিংফিশার গান স্কিন থাকছে, সঙ্গে অ্যাবিলিটিটাও কিন্তু মোটামুটি ভালোই একটা অ্যাবিলিটি থাকছে। আর এর সঙ্গে কিন্তু আমরা একটা স্পেশাল টোকেনের সঙ্গে দেখতে পেয়ে যাবে টোকেন হুইল ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল নতুন টোকেন হুইল ইভেন্ট হিসাবে কিন্তু এই টোকেন হুইল ইভেন্টটা দেখতে পেতে চলেছি, ঠিক আছে।
আর এই থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা কয়েকটা আইটেমও দেখতে পেয়ে যাবো। তোমরা এখানে একটা সাইতের স্কিন দেখতে পাচ্ছ, তো এই লেজেন্ডারি সাইতের স্কিনটাও কিন্তু থাকছে এই থিমেরই উপর ডিপেন্ড করে। তো দেখতেই পাচ্ছ সাইতের স্কিনটাও কিন্তু দেখতে খুবই স্পেশাল। এছাড়াও কিন্তু আমরা একটা লেজেন্ডারি বাইকের স্কিনও দেখতে পেয়ে যাবো এই থিমের উপর ডিপেন্ড করে। তো বাইকের স্কিনটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মোটামুটি এই কয়টা আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে একটা টোকেন হুইল ইভেন্ট আমরা দেখতে পেতে চলেছি, যেখানে কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল কতকগুলো লেজেন্ডারি আইটেম আমরা দেখতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে রাখলাম। বাট এই টোকেন হুইল ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী সময়ে আসবে, বাট কবে আসবে ডেটটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তো সবেমাত্র টোকেন হুইল ইভেন্টের প্রি অ্যাক্সেস পেয়েছি, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে ডেটটাও কনফার্ম জানিয়ে দেবো। তো চলো এরপরে তোমাদেরকে লাস্ট ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা ডিসকাউন্ট ইভেন্ট, যেটা কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট। তো চলো লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমরা এখানে আরও একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাচ্ছ। তো এই ডিসকাউন্ট ইভেন্টটার নাম থাকে কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, যেখানে কিন্তু সবচেয়ে কম ডায়মন্ড হিসাবে আমরা নটা ডায়মন্ড খরচ করে যে কোনো একটা আইটেম নিয়ে নিতে পারি, ঠিক আছে। তো যাদের লাকটা কিন্তু ভালো থাকে তারা কিন্তু একটা স্পিন করে এখানে নটা ডায়মন্ড দিয়ে যে কোনো একটা ভালো আইটেম নিয়ে নিতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট। আর এই ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু কম বেশি প্রায় সময় আমাদের গেমের মধ্যে এসে থাকে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের গেমের মধ্যে পরবর্তী লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পেতে চলেছি মে মাসের চার পাঁচ তারিখের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা, ঠিক আছে। তো এটাই নিউজ পেয়েছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকবে, আইটেমগুলো কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তো কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। বাট সবেমাত্র এটাই কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে যে আমাদের গেমের মধ্যে কিন্তু পরবর্তীতে আরও একটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। যে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা হতে পারে আমাদের গেমের মধ্যে মে মাসের চার তারিখ বা পাঁচ তারিখের দিকে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay bye.
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।